আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন কিছু পূজা স্পেশাল রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এখানে কিন্তু খুব সুন্দর কিছু সাদা কালো সাদা লালের কালেকশন আছে, সাথে রাজস্থানি বুটিক্স থাকবে, নায়রা আছে। মানে পুরো ভিডিওটা দেখবেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইন।
আজকে আপু গত ভিডিওতে আমরা একশো টাকায় ওয়ান পিস দিছিলাম, আমাদের কাছে প্রোডাক্ট ছিল তিন পিস, আমরা দিতে পারিনি সবাইকে। আজকে এখানে আমরা দুইশো নিরানব্বই টাকায় টু পিস দিব, যেটা মার্কেটে প্রাইস আছে একদম এখনো পাঁচশো টাকা করে অফারে থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, আজকে অফার থাকবে, মানে তিনশো টাকা থেকে শুরু হবে।
হ্যাঁ শুরু হবে আপু।
এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন।
এই একটা ড্রেস ডিজিটাল প্রিন্টের, সম্পূর্ণ লেস ওয়ার্ক করা।
আচ্ছা, এটা কিন্তু সম্পূর্ণ হাতায় কাজ করা আছে, চমৎকার একটা ডিজাইন, সিল্কের ভিতরে থাকবে।
হ্যাঁ অনেক সুন্দর এই ড্রেসটা, অনলি প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা।
হচ্ছে ওড়নাটা নয়শো নিরানব্বই টাকা, একদম পার্টি একটা ওয়্যার।
হ্যাঁ একটু ধৈর্য ধরে দেখবেন, আজকে বাজেটের মধ্যে অনেক ড্রেস থাকবে।
হুম হুম
এই একটা কালেকশন,
এই যে দেখেন ফার্স্ট, এটা হচ্ছে সাদা লালের চমৎকার একটা ডিজাইন, এখানে কিন্তু কাজ করা হবে, টার্সেল আছে।
হ্যাঁ এটা এখন সব থেকে হিট একটা ডিজাইন। সাথে ওড়নাটাও থাকবে হচ্ছে তসরের।
ওকে, এই হচ্ছে ওড়নাটা, চমৎকার, এটা তসর সিল্কের ওড়না, আটশো পঞ্চাশ টাকা।
অনলি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ। কালার হচ্ছে আরেকটা আছে, এটার ব্ল্যাক কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, আটশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত থাকবে। অনলি প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে রাজস্থানি বুটিক্স, এটা কিন্তু অল ওভার কাজ করা, ডলার করা, নিচে হবে টার্সেল করা, সিল্কের ভিতরে এটার হাতাটা দেখেন টার্সেল করা আছে, প্যান্টটা শাইনিং সিল্ক, একদম পার্টি একটা ড্রেস, প্রাইস এগারোশো টাকা।
দেখতে হবে ওড়নাটা। হ্যাঁ এই যে ওড়নাটা অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারোশো টাকা।
এগুলো যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, এগুলো খুচরা মূল্য হোলসেলের জন্য যোগাযোগ করবেন।
হোলসেল নিলে আটটু কমে যাবে, সম্মান করা হবে, ঠিক আছে।
আচ্ছা, এটা হচ্ছে মাইশা কটন রাজস্থানি বুটিক্সের, এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত থাকবে?
এটার সাথে অনলি প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
কালার হচ্ছে মোট তিনটা, চারটা কালার। এটা হচ্ছে কালার মেজেন্ডা কালারটা।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর,
হ্যাঁ অনলি প্রাইস বারোশো। এবার দেখাচ্ছি এই ডিজাইন একটা,
বারোশো টাকা। এই যে এটা একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর আজকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, বারোশো টাকা।
অনলি প্রাইস মাত্র বারোশো টাকা। লাস্ট ওয়ান কালার হচ্ছে এই ডিজাইন, এই কালারটা, অরেঞ্জ কালারটা,
এই যে ভিউয়ার্স এইটা দেখেন, এইটা হচ্ছে লাস্ট অন অরেঞ্জ কালার, এটাও চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, বারোশো টাকা।
অনলি প্রাইস বারোশো টাকা। আর এগুলো কিন্তু সাইজ আছে আপু, আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ।
এই একটা কালেকশন দেখেন কত সুন্দর।
ভিউয়ার দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন, এটা স্টোন করা প্লাস কাজ করা হবে। হচ্ছে ওড়নাটা নয়শো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো টাকা।
এগুলো কিন্তু একদম ফ্রি সাইজের, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে, তাই না?
হ্যাঁ এই একটা কালেকশন, এটার সাথে সেম প্যান্ট সেম ওড়না থাকবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না,
অনলি মাত্র প্রাইস থাকবে অফার প্রাইস নয়শো টাকা।
নয়শো টাকা।
এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এই যে এটা বুটিক্সে,
দেখতেই পাচ্ছেন চমৎকার একটা বুটিক্সের ড্রেস দেখাবো। এটা কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের, খুব সুন্দর।
অনেক প্রিমিয়াম কোয়ালিটির,
এটা মিডল পোর্শনটা সম্পূর্ণ এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, প্যান্টটা কন্ট্রাস্ট, এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত?
এমব্রয়ডারি কাজ করা। হ্যাঁ এই অনলি প্রাইস থাকবে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই। কালার আছে কয়টা?
দুইটা কালার আপু, সাইজ আছে আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এই যে দেখেন দুইটা কালারই কিন্তু সুন্দর, আটত্রিশ থেকে ছিচল্লিশ, নয়শো নিরানব্বই টাকা।
অনলি প্রাইস মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই একটা কালেকশন,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু ব্ল্যাকের ভিতরে অল ওভার কাজ করা এমব্রয়ডারি, প্লাস হচ্ছে এ হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা দোপাট্টা, নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ এই যে ওড়নাটা, অনলি প্রাইস হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই টাকা। এটা কালার হচ্ছে দুইটা আপু, এই আরেকটা কালার।
এটা হচ্ছে পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ। এবার একটা গারারা দেখাচ্ছি। হ্যাঁ, এই যে গারারা, লাকনো ডিজাইনের গারারা, প্যান্টেও কিন্তু এই যে এমব্রয়ডারি কাজ করা আছে।
ভিউয়ার্স খুব সুন্দর একটা গারারা দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে লাখনৌ ডিজাইনের চমৎকার একটা ডিজাইন। আচ্ছা, এটা প্যানেল কাটার করা আছে, এটা প্যান্টটা কাজ করা, মানে গারারাটা খুব সুন্দর, এটা লাখনৌ গারারা, অনলাইন ট্রেন্ড একটা ডিজাইন।
হ্যাঁ, আর ওড়নাতেও ওড়নাতেও ফুললি এমব্রয়ডারি কাজ করা।
ওকে, প্রাইস এগারোশো পঞ্চাশ।
অনলি এগারোশো পঞ্চাশ।
এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে দামটা আরও কমবে।
কালার হচ্ছে মোট চারটা। হ্যাঁ, এই যে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে,
কালার আছে টোটাল চারটা কালার দেখতেই পাচ্ছেন, কালারগুলো সবগুলো সুন্দর।
অনেক সুন্দর।
বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এগুলো একদম স্মল থেকে বিগ সাইজ সেম থাকবে।
প্রতিটার প্যান্ট ওড়না সেম থাকবে, তাই আমি বারবার দেখাচ্ছি না। এটা হচ্ছে অলিভ কালারটা, অনলি প্রাইস এগারোশো পঞ্চাশ।
ওকে, আচ্ছা এটা অনিয়ন কালার। আচ্ছা ভিউয়ার্স এইটা দেখেন, এটা কিন্তু কালামকারীর চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু সলিড কালারের ভিতরে একদম সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে, নিচে প্যানেল করা আছে, কাপড়টা এত সফট।
কালামকারি ডিজাইন, প্যান্টের নিচেও এমব্রয়ডারি। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা।
এই হচ্ছে দোপাট্টা দেখেন, অল ওভার কাজ করা, খুব সুন্দর দোপাট্টা, এগারোশো টাকা।
অনলি প্রাইস আপু মাত্র এগারোশো টাকা।
কালার আছে কয়টা ভিউয়ার্স?
কালার হচ্ছে তিনটা।
কালার হবে টোটাল তিনটা কালার।
এটা হচ্ছে মেরুন কালারটা,
এটা হচ্ছে মেরুন কালারটা, কত সুন্দর দেখেন, এগারোশো টাকা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
অনলি প্রাইস এগারোশো। সাইজ আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, অনলি এগারোশো টাকা।
ওকে, এটা sea green colour, same pant same ওড়না, এগারোশো টাকা।
তো আপু এবার আমরা আর তিনটা ড্রেস, চার পাঁচটা ড্রেস দেখাবো, এরপরে সব অফারের ড্রেস, ঠিক আছে?
হুম হুম ওয়াও ভিউয়ার্স এটা দেখেন, এটাও কিন্তু অফারে একটা প্রোডাক্ট থাকবে, খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ,
এগুলো বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার।
চুয়াল্লিশ। এটা হচ্ছে মেরুন কালারটা। এবার দেখাচ্ছি আরেকটা ডিজাইন, এইটা
আচ্ছা, এটা কিন্তু এক কালারের উপরে লিলেন কটনের উপরে এমব্রয়ডারি কাজ করা হবে, খুব সুন্দর, একটা রেগুলার ইউজের জন্য বেস্ট হবে।
অনলি প্রাইস ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশের পার্টি ড্রেস।
এই একটা কালার ছয়শো পঞ্চাশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার আছে দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার। বডি কত আছে এগুলো? আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটা একটা কালার, এটা হচ্ছে
এই একটা, এটা ওড়নাটা দেখাই, এটা একটা ওড়নাটা দেখাই দিচ্ছি আপু, কমপ্লিট করে দিন।
এই দেখেন, এই হচ্ছে ওনাটা, এটা কিন্তু আপসন করা, স্ক্রিন প্রিন্ট করা, ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা থাকবে এরকম, অনেক সুন্দর। হ্যাঁ, অনলি প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ। তো আপু এবার দেখাবো সব অফারে, ঠিক আছে? মানে যেটা না নিবে সেটাই লস, ঠিক আছে? এই একটা ডিজাইন, এগুলো আমরা এক হাজার করে সেল করছি এখন।
এই যে দেখেন, হুম হুম এই যে এটা কিন্তু যারা ব্র্যান্ডের, তাই না?
হ্যাঁ, যারা ব্র্যান্ডের ওড়না খুলে দেখো।
যারা ব্র্যান্ডের ডিজাইনটা সেম টু সেম পাবেন। এইটা হচ্ছে
আর এটা এখন অফারে থাকবে কত জানেন? মাত্র মাত্র পাঁচশো টাকা করে থাকবে, পাঁচশো টাকা।
মানে থ্রি পিস থাকবে অনলি পাঁচশো টাকা। এই যে দেখেন, একদম ধুমধারাক্কা অফার প্রাইস।
হ্যাঁ, কোয়ালিটি দেখেন, প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ, কালার দুইটা আপু, দুইটা কালারই আছে।
ওকে, কালার আছে কয়টা? দুইটা কালার দেখেন।
এটা হচ্ছে গ্রিন কালারটা,
এটা হচ্ছে গ্রিন কালার। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হচ্ছে আট ফ্রি সাইজ থাকবে, চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে।
মানে ফ্রি সাইজ সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে।
এই একটা কালেকশন।
এই যে এটা হচ্ছে আফগানি থ্রি পিস, এটা সলিড কালারের ভিতরে, প্লাস এই যে প্যান্টটা আফগানি, ছয়শো টাকা।
হ্যাঁ, অনলি প্রাইস, হ্যাঁ অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা। এবার দেখাচ্ছি এই একটা ডিজাইন।
এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা নায়রা কাট। এই যে এটা কটন প্যান্ট।
হ্যাঁ, এগুলা হচ্ছে আলি আলিয়া কাটের মতো সাইডে ফিতা থাকবে, ঠিক আছে?
আচ্ছা, এ হচ্ছে ওড়না, প্রাইস পাঁচশো টাকা।
আর ওড়না থাকবে, এই যে ওড়না, অনলি প্রাইস পাঁচশো টাকা আপু। এগুলো কিন্তু হাজার টাকার ড্রেস, এখন আমরা অফারে দিচ্ছি পাঁচশো করে।
হুম হুম আজকে সবই এখন অফারে দেখাচ্ছে। এটা হচ্ছে নায়রা কাট, প্রাইস এগুলো আচ্ছা এটাও পাঁচশো।
এই হচ্ছে গারারা, এটা গারারা দিয়ে থাকবে মাত্র পাঁচশো। এটা হচ্ছে কালার, হ্যাঁ অনলি পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো যারা নিতে চাচ্ছেন দ্রুত নিয়ে নেবেন, যেহেতু অফারের প্রোডাক্ট, স্টক একদম লিমিটেড।
কালার থাকবে এই, এই হচ্ছে এটার লেস ওয়ার্ক করা আছে, প্যান্টেও লেস ওয়ার্ক করা, ওড়না থাকবে অর্গানজার, অনলি প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এই যে এটা লেস করা আছে, প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, পাঁচশো টাকা।
এই হচ্ছে গাউন।
এই যে দেখেন, যারা একদম রিজনেবল প্রাইজের ভিতরে ড্রেস চাচ্ছিলেন আপনারা নিয়ে নেবেন।
ভিডিও কয় মিনিট আপু? কয় মিনিট?
অনলি পাঁচশো টাকা করে থাকবে আপু।
পাঁচশো টাকা করে। ওকে, এটা হচ্ছে আরেকটা নায়রা কাট, এটা কিন্তু ছয়টা কালার হবে।
এবার দেখাচ্ছি আরেকটা নায়রা কাট, এগুলো সব ফ্রি সাইজ থাকবে, এমব্রয়ডারি কাজ কিন্তু সম্পূর্ণ কম্পিউটার এমব্রয়ডারি কাজ, অনলি পাঁচশো টাকা করে আপু।
প্যান্টটা বাটার সিল্ক, এটা এমব্রয়ডারি কাজ করা, এ হচ্ছে দোপাট্টা, এটাও পাঁচশো।
হ্যাঁ মাত্র পাঁচশো।
মানে আজকে পুরো ধামাকা অফারে কিন্তু রেডিমেড নায়রা কাট পেয়ে যাচ্ছেন আপনারা।
এই হচ্ছে কালারগুলো, কালারগুলো দেখাচ্ছি আমি, প্রত্যেকটার প্যান্ট ওড়না ম্যাচিং করা।
এই হচ্ছে কালারগুলো, সবগুলো ম্যাচিং কালার হবে। ওকে, এটা হবে সি গ্রিন কালার, চমৎকার কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর।
এই যে একটা সি গ্রিন কালার, এই যে এটা হচ্ছে মেরুন কালারটা, আর লাস্ট ওয়ান হচ্ছে এই পার্পল কালার।
এটা মেরুন কালার, এইটা হচ্ছে last one purple colour.
body হচ্ছে free Size, maximum বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবো, অনলি পাঁচশো টাকা করে।
ওকে, পাঁচশো টাকা। এই যে
আচ্ছা এবার দেখাবো হচ্ছে সবার যে অপেক্ষা করতেছেন মাত্র দুইশো নিরানব্বই টাকায় টু পিস এই ড্রেসটা, একটা গাউন টাইপের থাকবে, অনলি প্রাইস তিনশো টাকা করে।
এই দেখেন। আচ্ছা ভিউয়ার্স, এইটা হচ্ছে প্যান্টটা, আর এই টু পিস থাকবে অনলি তিনশো টাকা। দেখেন তিনশো টাকায় টু পিসের সেট।
সেম তিনশো টাকা আরেকটা ড্রেস থাকবে টপ,
আর একটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে গাউন, সাথে হচ্ছে বাটার সিল্কের একটা আপনারা প্যান্ট পাচ্ছেন, এটাও তিনশো টাকায় টু পিস।
হ্যাঁ সাইডে বাটার অনলি প্রাইস থাকবে হ্যাঁ অনলি মাত্র দুইশো নিরানব্বই টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন।
তো এই ছিল কালেকশনগুলো।
অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।